তাকদির এর কোনো হয় না তাকদির উলায় আরো তকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তোকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই নাই এই জন্য আমরা বলি খাইরিহি ওয়ালফাদার খাইরিহি অসাররিহি মেনল্লা এই তাকদিরের ভালো হোক যাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাইই নাই

ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচল দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাই যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে